আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দুবাই চেরির রাজ্য নিয়ে এসেছি আমরা। তো যতগুলো কালার আছে মোটামুটি বেশ ভালো ভালো কালার আছে। তো আজকে যতগুলো কালার আছে সবাই দেখবেন, এবং কি আমরা যখন ভিডিওটা করব মেপে দেখাবো, এবং আপনাদের মাপগুলো মনে রাখতে হবে কোনটা কয় গজ করে কাপড় আছে সেগুলো আমাদেরকে জানাবেন।
আসসালামু আলাইকুম। শুধু অর্ডার করবেন, আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইবার করবেন, যারা পরিচিত তাদের জন্য মনে করেন নিয়ে এসেছি আজকে দুবাই চেরি অফারের দাম। ঈদের আগে মনে হয় এত অফার থাকবে না, মাত্র একশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন দুবাই চেরি।
ওয়াও, অনেক ফাটাফাটি গজ কাপড়ের মধ্যে একশো চল্লিশ টাকা গজ, প্রায় তাও দুবাই চেরি গজ কাপড়। দুবাই চেরি মানে আগুন, আর দুবাই চেরি বলতে এক গজ হাফ গজের টুকরা নয়, এগুলো একদম স্ট্যান্ডার্ড মাপের টুকরা রয়েছে। তিন গজ থেকে সাত গজ পর্যন্ত টুকরা পাওয়া যাচ্ছে এখানে মাত্র একশো চল্লিশ টাকা গজ। আর এখানে একটা কথা রয়েছে, শুধুমাত্র কালো ব্ল্যাক কালার টুকরাগুলো হচ্ছে দেড়শো টাকা গজ, আর বাকি সবগুলো টুকরা একশো চল্লিশ টাকা গজ কাপড়। দুবাই চেরি বোরখার জন্য যেগুলো নেবেন আপনারা মাত্র একশো চল্লিশ টাকা গজ, বোরখা কাপড় হচ্ছে একশো চল্লিশ টাকা গজ, অফার প্রাইস।
এখানে চার গজ চার গিরা আছে।
চার গজ চার গিরা কাপড় রয়েছে, স্ট্যান্ডার্ড মাপ, কুচিয়ালা বোরখার জন্য এটা একদম পারফেক্ট। কালারগুলো স্ট্যান্ডার্ড, মনে রাখবেন কোন কালারে কয় গজ করে কাপড় রয়েছে।
এই কালারটা দেখেন, অনিয়ন কালার। এখানেও চার গজ কাপড় আছে,
চার গজ দুই গিরা মতো রয়েছে, চার গজ কাপড়ের দাম ধরা যাবে।
ফাইন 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 দিতে হচ্ছে।
ওয়াও, এই কালারটা অনেক সুন্দর, প্রতিটা কাপড়ই একদম মাপ মতো রয়েছে। যারা অন্যায় যাব বা টপস কামিজ মেক করতে চাবেন তাদের জন্য দুই গজ দুই গিরা রয়েছে, দুই গজের দাম রাখবে অনলি একশো চল্লিশ টাকা গজ, দুই গজ কাপড়ে দুইশো আশি টাকা।
তিন গজ দুই গিরা আছে। এটা পিত কালার, পিত কালার
পিত কালার কাপড়
দুই গজ চার গিরা আছে এখানে।
দুই গজ চার গিরা রয়েছে, অনেক স্ট্যান্ডার্ড একটা মাপ।
এগুলো নেওয়ার জন্য দ্রুতভাবে অর্ডার করবেন।
মাস্টার্ড কালার,
চার গজ চার গিরা আছে এখানে।
চার গজ চার গিরা কাপড় রয়েছে এখানে, মাস্টার্ড ইয়েলো, মাত্র একশো চল্লিশ টাকায় বোরখা কাপড় আমরা পেয়ে যাচ্ছি। অনেক সুন্দর গজ কাপড়, এত সুন্দর সুযোগ কোনো পেজে থাকবে না আশা করি।
এগুলো দুবাই চেরি, দুবাই চেরি কাপড়,
Dubai cherry, original Dubai cherry, সাড়ে তিন হাত বহর,
তিন গজ চার গিরা আছে এখানে।
তিন গজ চার গিরা কাপড় রয়েছে এটাতে।
এগুলো
এই যে এখন লাইট কালারটা পেয়ে যাচ্ছি,
এগুলো থান টেলিফোন দুশো টাকা।
এখানে তিন গজ আছে,
তিন গজ কাপড় রয়েছে এটাতে,
লাইট অ্যাশ কালার, দুই গজ আছে এখানে।
দুই গজ কাপড় রয়েছে এখানে,
এটা পিচ জলপাই কালার, কালারটা গুলো অনেক সুন্দর। তিন গজ দশ গিরা কাপড় আছে এখানে।
তিন গজ দশ গিরা কাপড় রয়েছে।
এই কালারটা গুলো অনেক সুন্দর।
আবার বলে দিচ্ছি আমরা মাত্র একশো চল্লিশ টাকা গজ। যতটুকু কাপড় আছে আপনারা দেখবেন, শুনবেন কতটুকু করে কাপড় রয়েছে, কোন কালারে কতটুকু করে আমাদেরকে বলবেন।
চার গজ চার গিরা আছে,
চার গজ চার গিরা কাপড় রয়েছে এই কালারটাতে,
দুই গজ দুই গিরা আছে এখানে, দুই গিরা।
দুই গজ দুই গিরা কাপড় রয়েছে। যারা পাইকারি ব্যবসা করেন তাদের জন্য এটা আরও বেশি ভালো, কারণ পাইকারি কাপড়গুলো নিয়ে তারা বিক্রি করতে পারবে, এই জিনিসটা লাভবান হতে পারবে।
পিচ সবুজ কালার এটা,
দুইশো টাকা গজ এমনি খুচরা দামি দুইশো টাকা বিক্রি করা যায়, মাত্র একশো চল্লিশ টাকা গজ আপনারা পেয়ে যাচ্ছেন।
তিন গজ বারো গিরা আছে এখানে,
তিন গজ বারো গিরা রয়েছে, ব্যঞ্জন কালার কাপড়,
আড়াই গজ আছে এখানে।
আড়াই গজ কাপড় রয়েছে,
এই যে লাইট আকাশি কালার, এই কালারটা অনেক সুন্দর। এক গজ চোদ্দ গিরা আছে এখানে,
এক গজ চোদ্দো গিরা কাপড় রয়েছে এটাতে,
দুই গজ চার গিরা আছে এখানে।
দুই গজ চার গিরা কাপড় রয়েছে,
এই অ্যাশটাও অনেক সুন্দর, অ্যাশ অ্যাশ কালারটা দেখেন অনেক সুন্দর। তিন গজ বারো গিরা আছে এখানে,
তিন গজ বারো গিরা কাপড় রয়েছে এখানে।
পুরো বোরখার মাপ,
কুচিয়ালা বোরখা করা যাবে, এটা আবায়া করা যাবে, করসেট করলে করসেটও করা যাবে। নুট কালার কাপড়, নুট পিঁয়াজ বলা হয় এটা। কালারগুলো অনেক সুন্দর গ্লেজ।
এখানে আড়াই গজ আছে।
আড়াই গজ কাপড় রয়েছে এটাতে, লেমন কালার গজ কাপড়, অলিভ লেমন,
তিন গজ চার গিরা আছে এখানে,
তিন গজ চার গিরা কাপড় রয়েছে,
দুই গজ বারো গিরা,
দুই গজ বারো গিরা কাপড় রয়েছে। মাত্র একশো চল্লিশ টাকা গজে অনেক সুন্দর সুন্দর বোরখা কাপড় আপনারা পেয়ে যাবেন এই পেজ থেকে। যারা নেবেন অতি দ্রুতভাবে অর্ডার করার চেষ্টা করবেন, কেননা এত কম দামে কাপড় অনেক ভিউয়ার্স সবাই দেখেন, কেউ না কেউ অর্ডার করে ফেলবে, তার আগে আপনারা অর্ডার কনফার্ম করবেন।
দুই গজ চার গিরা কাপড় আছে। এটা দুই গজ চার গিরা আছে,
দুই গজ চার গিরা কাপড় রয়েছে। এই যে যে ব্ল্যাকের কথা বলতেছিলাম, অরিজিনাল, এগুলো সব দুবাই চেরি।
এটা সিল চাপ করা আছে।
দুবাই চেরি কাপড় আপনার হচ্ছে শুধুমাত্র ব্ল্যাক কালারটা হলো দেড়শো টাকা গজ, বাকিগুলো সব একশো চল্লিশ টাকা গজ।
তিন গজ দশ গিরা, দশ গিরা কাপড় আছে।
তিন গজ দশ গিরা কাপড় রয়েছে,
এই কালারটা গুলো অনেক সুন্দর একটা কালার, ডিপ কালার।
ডিপ জামশিলা কালার বা ডিপ জাম পার্পেল বলে বলে থাকেন।
চার গজ দুই গিরা আছে এখানে,
চার গজ দুই গিরা কাপড় রয়েছে এটাতে, চার গজের দাম রাখা যাবে।
মেরুন খয়েরি কালার। তিন গজ দশ গিরা আছে এখানে,
তিন গজ দশ গিরা কাপড় আছে,
এটা দুই গজ কাপড় আছে এখানে,
দুই গজ কাপড় রয়েছে এখানে,
দুই গজ দুই গিরা আছে,
দুই গজ দুই গিরা কাপড় রয়েছে, পিচ সবুজ কালার। নাইন
কি নেবেন?
একদম
কি লাগবে আপু? দুই গজ চার গিরা আছে এখানে,
দুই গজ চার গিরা কাপড় রয়েছে।
অ্যাশ কালার।
তো ডাস করিস না যাবো। হ্যাঁ,
হুম,
অনেক বিশাল একটা বড় টুকরা পাচ্ছেন, সাড়ে পাঁচ গজ কাপড়, যে কোনো কিছু মেক করা যাবে এটা থেকে।
সাড়ে পাঁচ গজ কাপড় আছে,
এগুলো দিয়ে ওড়না, হিজাব, স্কার্ফ সবই করতে পারবেন। মাত্র একশো চল্লিশ টাকা গজ দুবাই চেরি।
দুই গজ দুই গিরা আছে এটা।
দুই গজ দুই গিরা কাপড় রয়েছে,
তিন গজ কাপড় আছে, মেরুন খয়েরি কালার,
মেরুন খয়েরি কালার, মাত্র তিন গজ কাপড় রয়েছে এটাতে।
তিন গজ কাপড়,
ভাইদের দোকানে বিশাল কালেকশন রয়েছে। ম্যাজেন্টা কালার, রানী গোলাপি কালার, সাড়ে তিন গজ কাপড় রয়েছে এটাতে।
সাড়ে তিন গজ। এই যে আর একটা ব্ল্যাক কালার টুকরো পড়লো,
আবারও একটা কালো কালার টুকরা পড়েছে, একদম জেড ব্ল্যাক।
কালো কালো, এটা অনেক কিসকিসে কালো। দুই গজ চোদ্দ গিরা আছে এখানে,
দুই গজ চোদ্দ গিরা কাপড় রয়েছে, একদম কিসকিসে ব্ল্যাক। মনে রেখে দিবেন কোনটাতে কয় গজ কাপড় রয়েছে।
তিন গজ কাপড় আছে এখানে।
তিন গজ কাপড় রয়েছে।
এই গোলাপিটা, এই গোলাপি কালারটা যাই নিবে পুরোটাই দুশো টাকা রাখবো।
গোলাপি কালারটা পুরোটাই দুইশো টাকা।
দুই গজ পার আছে, দুই গজ পার আছে। এটা জাফরান, জাফরান, এটা কাপড়টা হচ্ছে জাফরান কাপড়,
জাফরানের কাপড়টা এটা কত টাকা গজ থাকবে ভাইয়া?
এটা দেড়শো টাকা গজ,
এটা থাকবে হচ্ছে দেড়শো টাকা গজ জাফরানের।
দুই গজ দশ গিরা কাপড় আছে,
দুই গজ দশ গিরা, অর্থাৎ আড়াই গজ থেকে দুই গিরা বেশি। কাপড়টা একদম ভাঙচুর কাপড়ের মতো দেখতে, পুরো কাপড়টা একদম সফট, কিন্তু একটু ভাঙচুর কাপড়ের মতো দেখতে কাপড়টা।
দুই গজ কাপড় আছে এখানে।
দুই গজ কাপড় রয়েছে,
এগুলো কালারগুলো অনেক সুন্দর কালার, এই কালারটাও দেখুন অনেক সুন্দর। তিন গজ আছে এখানে।
তিন গজ কাপড় রয়েছে।
তিন গজ চার গিরা আছে।
তিন গজ চার গিরা কাপড় রয়েছে।
দুবাই চেরি সিল আছে, seal Dubai cherry original Dubai cherry.
Dubai cherry original premium quality গজ কাপড়।
এক গজ বারো গিরা আছে অ্যাশ কালার,
এক গজ বারো গিরা কাপড় রয়েছে, অ্যাশ কালার।
আড়াই গজ আছে এটা।
আড়াই গজ কাপড় রয়েছে।
আপনারা মনে রাখবেন কোনটা কয় গজ আছে।
এক গজ বারো গিরা রয়েছে কালো কালার।
এক গজ বারো গিরা আছে ব্ল্যাক কালার, দুই গজ বারো গিরা আছে এই কালার।
দুই গজ বারো গিরা কাপড় রয়েছে।
এগুলো অনেক সুন্দর সুন্দর কালার, কালারগুলো আনকমন। আড়াই গজ আছে এখানে।
আড়াই গজ কাপড় রয়েছে কলিজা কালার।
এটা হচ্ছে ডায়মন্ড জর্জেট।
ডায়মন্ড জর্জেট কাপড়।
ডায়মন্ড জর্জেট আপনি সেম দাম থাকতেছে একশো চল্লিশ টাকা।
এগুলো সব একশো চল্লিশ টাকা গজ থাকবে।
তিন গজ আছে এখানে।
তিন গজ কাপড় রয়েছে।
এই কাপড়টা পুরো আরামদায়ক একটা কাপড়, সবই সুন্দর সব।
লাইট স্কিন কালার কাপড়, কালারটা খুব কমই পাওয়া যায়, একদম আনকমন বললে না, একবারে এক আনকমন কালার।
তিন গজ চার গিরা আছে এখানে,
তিন গজ চার গিরা কাপড় রয়েছে, একটা বোরখার স্ট্যান্ডার্ড মাপের কাপড়।
আড়াই গজ কাপড় আছে এখানে।
আড়াই গজ কাপড় রয়েছে কালারটাতে।
এগুলো কাপড় দ্রুতভাবে নেওয়ার চেষ্টা করবেন, কেননা ভিডিও সারা মাত্র শেষ হয়ে যাবে। এই যে ব্ল্যাক কালার, জেড ব্ল্যাক, সেই সুন্দর কালো।
কালো কালার সবাই পাবেন কম বেশি।
তিন গজ ছয় গিরা আছে এখানে।
তিন গজ ছয় গিরে কালো কাপড়টা রয়েছে, দুবাই চেরি।
আমাদেরকে অবশ্যই বলতে হবে কি কোন কালারের কয় গজ করে কাপড় আছে, কারণ এগুলো কাপড় আমাদের দোকানে থাকবে না, আমাদের গোডাউনে রাখা হবে।
চার গজ আছে এটা।
অনলাইন অনলাইনে যেগুলো কাপড় আমরা দেখাই সেগুলো কাপড় আমরা দোকানে বিক্রি করি না, কেননা এটা আলাদাভাবে পার্সোনাল কাস্টমার আমাদের আপনারা। আর যারা দোকান থেকে নেবে অবশ্যই দুইশো বা একশো আশি টাকা গজ কিনতে হবে।
এগুলো মাপ গুণ আছে, স্ট্যান্ডার্ড মাপ, সাড়ে তিন গজ কাপড় আছে।
সাড়ে তিন গজ করে কাপড় রয়েছে,
এটা ডিপ মেরুন খয়েরি কালারটা, কালারটাও সুন্দর। তিন গজ কাপড় আছে এখানে।
তিন গজ কাপড় রয়েছে,
কাপড় কালার সব দিকে সফট, এত সুন্দর সফট, আপনারা নিলেই বুঝতে পারবেন। একশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন দুবাই চেরি। তিন গজ চার গিরা আছে এখানে।
তিন গজ চার গিরা কাপড় রয়েছে, মাত্র একশো চল্লিশ টাকা গজ। লাস্ট কালেকশন থাকবে আবারও ব্ল্যাক।
লাস্ট কালেকশন থাকতেছে ব্ল্যাক কালার, হয়তো কেউ দিতে পারবে না। আমরা যে দাম বিক্রি করি একশো চল্লিশ টাকা গজ দুবাই চেরি টুকরো ভিডিও কেউ দিতে পারবে না, আমরা দেই, কেন আমাদের কাস্টমার আছে অনেক। এই জন্য এটা মাথায় রাখবেন যে ভাইয়ারা কাউকে কোনোদিন ঠকায়নি, আবার ঠকাবে না।
হ্যাঁ, এইগুলো দামে সাধারণত গজ কাপড় কমই পাওয়া যাবে।
আর চ্যানেলটা আমার নিজের নিজস্ব চ্যানেল, আমি চ্যানেলে ঠকাই না। দুই গজ বারো গিরো কাপড় আছে ব্ল্যাক কালার, এটা আমাদের লাস্ট কালেকশন ছিল।
তো আমরা একশো চল্লিশ টাকা গজে অনেক সুন্দর সুন্দর দুবাই চেরি গজ কাপড়গুলো দেখতে পাচ্ছি। তো আশা করি যারা নেবেন আমাদের মানে ভিডিওটা যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অবশ্যই ভালো ভালো কিছু কাপড় পাওয়া যাবে। আর প্লাস আমরা ছিলাম রনি ক্লথ স্টোরে, রেলওয়ে আলামিন হকার্স মার্কেট, বগুড়া, দোকান নাম্বার ছিয়াত্তর। পার্সেসের নাম্বার হচ্ছে zero one seven zero eight five four three eight five six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুটোই খোলা আছে, অবশ্যই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।